হ্যালো গাইস, আজকে আমি আবারও চলে এসেছি একটি বিউটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিক দেখছেন, আমার হাতে যে প্রোডাক্টটি আছে Himalaya র tan removal orange face wash, এই প্রোডাক্টটির আমি রিভিউ দিতে চলেছি আজকে। কারণ এই প্রোডাক্টটি আমি নিজে ব্যবহার করে দেখেছি, দারুণ একটা প্রোডাক্ট, আপনারা বিশ্বাস করবেন না, দারুণ একটা প্রোডাক্ট। আর এই অনেকে প্রশ্ন করে আর কি যে এই প্রোডাক্টটা কি সত্যিই ট্যান রিমুভ করে? তার উত্তর আমি এই ভিডিওর মধ্যেই দিতে চলেছি। দেখতে পাচ্ছেন দাম হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। স্বল্প রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট এটা। এটা আপনারা সব ধরনের ত্বকেই অ্যাপ্লাই করতে পারবেন। এর উপকরণ হচ্ছে কমলার খোসা, মধু আর পাপাইন। এই কমলার খোসা, মধু, পাপাইনের একটি কার্যকর মিশ্রণ যা ত্বকের ট্যানকে দৃশ্যমানভাবে কমায় এবং ত্বকের মৃত কোষগুলিকে আলতো করিয়ে সরিয়ে ত্বককে মসৃণ করে। বুঝতে পারছেন এর কার্যকরী ক্ষমতা কতটা? আমরা সবাই জানি যে কমলার খোসা আমাদের ত্বকের রঙকে উন্নত করে, আর মধু তো আছেই। মধুর গুণ যতই করি ততই কম, কারণ মধু আমাদের ত্বককে প্রশমিত করে, ময়শ্চারাইজ করে, এটসেট্রা। তো সবগুলোই আছে এর ভেতরে, দেখতে পাচ্ছেন। এটা একটা জেল বেস, দেখেন, দেখছেন, এটা জেল, কমলা কালার জেল, দেখুন খুবই সুন্দর। এটা আপনারা আপনাদের স্কিনে আলতোভাবে একটু জল দিয়ে, আমি আমার কাছে জল নেই বলে আমি এখন জল দিলাম না, বাট অল্প জল দিয়ে আপনারা আলতোভাবে নিজের স্কিনে আলতোভাবে ম্যাসাজ করবেন দুই থেকে তিন মিনিট, দুই থেকে তিন মিনিট আলতোভাবে ম্যাসাজ করে তারপরে জল দিয়ে ধুয়ে দেবেন। দেখবেন আপনার স্কিন কতটা ময়শ্চারাইজ হয়, কতটা গ্লো করে আর ট্যান রিমুভ করে। আপনারা প্রত্যেকেই এই ফেস ওয়াশটা ইউজ করুন, নিশ্চয়ই রেজাল্ট ভালো আসবে। আমি নিজেই ইউজ করছি। দুই থেকে তিন মিনিট ধরে এইভাবে হাতটিকে ম্যাসাজ করতে হবে। ধুয়ে এসছি, এই হাতটাই আমি লাগিয়েছিলাম, ধুয়ে এসছি। দেখুন কতটা ব্রাইট করছে হাতটা। দুটো হাতের মধ্যে পার্থক্য আশা করি বুঝতে পারছেন। আশা করি বুঝতে পেরেছেন এই ফেস ওয়াশটা কতটা কার্যকরী। আমার দেখা best tan removal face wash এই হিমালয়া। আর হ্যাঁ, যদি আপনারা প্রশ্ন করেন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না, তো অ্যান্সার হবে না, সত্যি এর কোনো সাইড ইফেক্ট নেই। আবারও বলছি, এর কোনো সাইড ইফেক্ট নেই।
কেউ যদি প্রশ্ন করেন যে গর্ভাবস্থায় এই ফেস ওয়াশটি কেউ নিজের মুখে অ্যাপ্লাই করতে পারেন, তো অ্যান্সার আসবে হ্যাঁ অবশ্যই, কেন পারবেন না, এটা একটি হেলদি প্রোডাক্ট, অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন।